আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক করে দিয়েছেন। দুনিয়াবি ঝামেলা থেকে মুক্ত রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করেছেন, শারীরিক সুস্থতা রেখেছেন। এজন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি। সকলে অন্তরের অন্তঃস্থল থেকে জোরে সোরে আমরা বলি আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমাদান আমাদের সম্মুখে, আমরা এই রমজান মাসের আগ মুহূর্ত অবস্থান করতেছি। এজন্য আমরা রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করব। রমজান মাস একটি পবিত্র মাস। এই মাসের মর্তবা, এই মাসের সম্মান 11টি মাসের চেয়ে উত্তম। মাহে রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা ভাগে বিভক্ত করেছেন, রহমত, মাগফিরাত, নাজাত। এই তিনটা ভাগে বিভক্ত করে মানুষের জন্য একটি কল্যাণকর করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য মাহে রমাদান মাসে আরো সম্মান, এজন্য যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর একটি কোরআন, 30 পারার একটি কোরআন অবতীর্ণ করেছেন, লাইলাতুল কদর। এই কদরের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলের উপর সম্পূর্ণ কোরআন অর্পিত করা হয়। এজন্য এই রমজান মাসটা মানে সম্মানজনক। এই মাসটার সম্মান জানাতে হবে, মর্তবা আমাদেরকে বুঝতে হবে। এই রমজান মাসে রোজা রাখতে হবে। অধিকাংশ মুসলমান নামে মুসলমান, কিন্তু তাদের মুখে রোজা থাকবে না। তারা সারাদিন এটা সেটা খাবে রমজান মাসে, কিন্তু তারা দাবি করবে তারা মুসলমান। আল্লাহর হুকুম যদি পালন না করে, নামাজ ফরজ এটা যদি না পড়ে, রমজান মাসের রোজা এটা ফরজ, এটা যদি না রাখে, সে কেমন মুসলমান? মুসলমান দাবি করলে কি হবে? মুসলমানের আদর্শ যদি আমাদের ভিতরে না থাকে, সে তো মুসলমানের ভিতরেই পড়ে না, কাফের বলা যাবে না। যদি সে এটাকে অস্বীকার করে, নামাজটাকে সে যদি অস্বীকার করে, রোজাকে যদি অস্বীকার করে, সে তাহলে কাফের হয়ে যাবে। কিন্তু সে তো অস্বীকার করে না, কিন্তু সে রাখে না, এজন্য তাকে কাফের বলা যাবে না, কিন্তু সে মুসলমানের ভিতরেই পড়ে না। এজন্য মুসলমান হতে হলে এই রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করতে হবে এখন থেকে। আমরা অধিকাংশ মুসলমান আছি যারা মানে খারাপ কাজের ভিতরে লিপ্ত থাকি। যেমন রমজান মাস আসার আগ থেকে আসলে আমাদের প্রস্তুতি গ্রহণ করা দরকার। সেক্ষেত্রে আমাদের অনেকেরই আমল পরিবর্তন হয় না। আমাদের আচার ব্যবহার, চাল চলন, হ্যাঁ, কথাবার্তার মানে লেহাজ, এই রকমের অবস্থা থেকে আমরা এখনো ফিরে থাকতে পারিনি। গান, বাদ্য যন্ত্র এগুলো তারা এখনো ভরপুর। এজন্য মুসলমানদের সম্পূর্ণ খারাপ কাজ থেকে আমাদেরকে ফিরে থাকতে হবে।
আর একটা মুসলমানের দায়িত্ব হলো শাবান মাস আসার সাথে সাথে রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করা। আপনি রমজান মাস কিভাবে চলবেন? সারা মাস আপনি ভরপুর খাইছেন, যেমন ইচ্ছা তেমন ভাবে চলছেন, কিন্তু রমজান মাসটা আল্লাহর জন্য একটু ব্যয় করতে হবে আমাদের। রমজান মাস গুরুত্বপূর্ণ একটি মাস, এই মাসে রোজা রাখতে হবে। এই মাসে আমরা দেখেছি অনেক অধিকাংশ মানুষ রমজান মাসেই কাজ করা শুরু করে দেয় বেশি, যেন সে রোজা না রাখতে পারে। এটা তাদের একটা শয়তানি বুদ্ধি যে আমি কাজ করব, সারাদিন কাজ করলে তো রোজা রাখতে কষ্ট হয়ে যায়, রোজা ভেঙে ফেলে, আমি কাজের কারণে পারি না। এটা শয়তানের একটা অজুহাত। আপনি 11টা মাস কাজ করেন, আপনাকে কে বাধা দিবে, কে আপনাকে নিষেধ করবে? আপনি 11টা মাস আপনি কাজ করবেন ভরপুর, আল্লাহর জন্য রমজান মাসটা আপনি ফিরে থাকবেন। কি পারা যায় না? কিন্তু শয়তানের অজুহাত, শয়তানের ওয়াসওয়াসা প্রতিটা মানুষের ভিতরে। রমজান মাস আসলেই রোগ বেড়ে যায়, রমজান মাস আসলেই কাজ বেড়ে যায়, রমজান মাস আসলেই মানুষের যত অ্যালার্জি শুরু হয়ে যায়, ঠিক কিনা? কথাটা কি ভুল বলছি? এজন্য সাবধান, এই শয়তানি ওয়াসওয়াসা থেকে ফিরে থাকবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে ইবলিস শয়তানকে বেঁধে রাখা হয়, তারপরও কিভাবে মানুষ খারাপ কাজ করে? এর উত্তরে হলো, সারা মাস একটা মানুষ শয়তানের ওয়াসওয়াসায় অভ্যস্ত। সে কি হয়ে গেছে? অভ্যস্ত হয়ে গেছে। ইবলিস শয়তান তাকে চাবি দিয়ে সে বাসায় গিয়ে সে নিরিবিলি আছে। আপনি তো কাজ চালাইতেছেন গুনাহের। ইবলিস শয়তানের আপনার কাছে থাকা দরকার হয় না। ইবলিস শয়তানকে বেঁধে রাখা হয়, কিন্তু আপনি 11টা মাস যে খারাপ কাজ করছেন, শয়তানের ওয়াসওয়াসায় চলছেন, এই অভ্যাসটা আপনার রমজান মাসেও থেকে যায়। কথাটা কি বুঝতে পারছেন? এজন্য একটা হাদিসের ভিতরে একটা ঘটনা আসছে, একটা হাদিস না, একটা অলির ঘটনা, সম্ভবত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তার একটা ঘটনা। তিনি এরকমের ইবলিস শয়তানের কাছে এক থোক চাবি দেখতেছেন। তাকে জিজ্ঞেস করা হয়, তোমার কাছে এতগুলো চাবি, এক ধরনের চাবি জং পড়া, আর একটা আধা জং, আর একটা মানে একদম পুরোপুরি জং, মানে পরিষ্কার, তিন শ্রেণীর চাবি। তাকে জিজ্ঞেস করা হলো, ইবলিস শয়তানকে জিজ্ঞেস করা হলো, তোমার কাছে এই ধরনের চাবি কিসের? ইবলিস শয়তান তাকে উত্তর দিল, যেই চাবিটা সম্পূর্ণ পরিষ্কার, কোনো জং নাই, এটা হলো ওই শ্রেণীর যারা আল্লাহর ইবাদত করে, আবার খারাপ কাজের দিকে যায়, আবার তওবা করে, আবার আল্লাহর দিকে ফিরে যায়। তাকে সবসময় চাবি দিতেই মানে থাকা লাগে, দিতেই থাকা লাগে, তাকে ওয়াসওয়াসা দিতেই থাকা লাগে। এটা হলো ওই ধরনের চাবি, মানে ওটা দিয়ে কাজ করতেই থাকা লাগে। যেই জিনিসটা দিয়ে কাজ করেন ওইটাকে ফ্রেশ থাকে কিনা? যেই জিনিসটা দিয়ে আপনি কাজ করবেন সবসময় ওইটা ফ্রেশ থাকে। এজন্য যারা ভালো মানুষ, যারা আমলি মানুষ, তাদেরকে চাবি দিতে থাকে, কিন্তু তাদের চাবিতে কাজ হয় না। কিন্তু ইবলিস শয়তান চাবি চালিয়ে যায়।
এটা হলো ওই শ্রেণীর চাবি। আরেকটা হলো আদা জং। ইবলিস শয়তানকে জিজ্ঞেস করা হলো এটা, বলছে এটা আমি এক শ্রেণীর মানুষকে চাবি দেই, সে দুই একদিন ভালো থাকে, আল্লাহর ইবাদত বন্দেগী করে, আবার গুনাহের দিকে ফিরে আসে, আবার 2-3 দিন পরে আবার তাকে চাবি দিতে হয়। এটা হলো এই আদা জঙের। পুরোপুরি জং বলছে ওটা আমি যে চাবি দিয়ে রাখছি সে ওই আমার মতোই চলতেছে, এখন পর্যন্ত চলতেছে, ওটা আর চাবি দেওয়া লাগে না। তাহলে বুঝতে পারছেন, ওই যে চাবি দিয়ে রাখছে ওর কাছে আর ইবলিসে যাওয়াও লাগে না, সে চালাইতেই আছে গুনাহের কাজ। ওই শ্রেণীর মুসলমান রমজান মাসেও তারা গুনাহের কাজ করে, বুঝতে পারছেন? এজন্য রমজান মাসটা হলো একটি প্রস্তুতি মাস। আপনি রমজান মাসটাকে কিভাবে কাটাবেন, রমজান মাস কিভাবে আমল করবেন, এটা এখন থেকে প্রস্তুতি নেবেন। রমজান মাসের বাজার সদাই যা কিছু এটা এখন থেকে আপনি সংগ্রহ করে ঘরে রাখবেন। রমজান মাসটা আপনি সুন্দরভাবে রোজা রাখতে পারেন, আল্লাহর হুকুমটা যেন সুন্দরভাবে পালন করতে পারেন, এই রকমের প্রস্তুতি আপনাকে গ্রহণ করতে হবে এখন থেকে, শাবান মাস থেকে। আপনি যদি এখন থেকে গ্রহণ না করতে পারেন তাহলে ওই শয়তানের ওয়াসওয়াসা আপনাকে আমাকে ওই রমজান মাসে খোঁচাইতেই থাকবে। এজন্য আমরা গুনাহ থেকে ফিরে থাকি। এজন্য গুনাহের অসংখ্য রাস্তা রয়েছে, যার ভিতরে একটা আছে গান বাদ্য। গান বাদ্য মানুষ, এটা কেন আলোচনা করি, মানুষের সাথে মোবাইল থাকে, বিভিন্ন ধরনের বিভিন্ন মাধ্যমে সে গানের লিপ্ত থাকে। এই জন্য গান বাদ্য এটা সম্পূর্ণ হারাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, قال الله تعالى أفمن هذا الحديث تعجبون وتضحكون ولا تبكون وأنتم سامدون। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, তোমরা কি এই কোরআনের বাণী শুনে আশ্চর্য বোধ করছো, হাসছো, কিন্তু ক্রন্দন করছো না, বরং গান বাদ্য সুর লাহরিতে লিপ্ত আছো। কার কথা? কোরআনে আমাদেরকে নিষেধ করা হয়েছে, তোমরা কোরআনের কথা মানছো না, তোমরা কোরআনকে অবহেলা করছো, কোরআনের কথাকে তোমরা হাস্যকর মনে করছো। তোমরা কি জানো না গান বাদ্য এটা হলো শয়তানের একটি ওয়াসওয়াসা, শয়তানের কাজ। এটা কার কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতর বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা খোদা রাস্তায় চলার সময় হযরত ইবনে ওমর বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পেলেন। তিনি সঙ্গে সঙ্গে তার দুই আঙ্গুলি কর্ণকুহরে চেপে ধরলেন যাতে বাদ্যযন্ত্রের শব্দ কানে না পৌঁছায়, এবং রাস্তা থেকে সরে পড়লেন। আর আমাকে তিনি বললেন, হে নাফে, তুমি কি গানের শব্দ শুনতে পাও? আমি বললাম না। তখন তিনি কান হাতে দুই হাত সরিয়ে নেন এবং তিনি বললেন, আমি একদা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর সাথে ছিলাম, তিনিও এরকম আমল করেছেন যেরূপ আমি করলাম। আবু দাউদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ বলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি গান বাদ্যের শব্দ শোনার সাথে সাথে আঙ্গুলি কানে দিতেন। তার সাথে লোককে বললেন, তুমি শোনো, গানের শব্দ কি এখন শোনা যায়? সরে যেতেন আর বলতেন, গানের শব্দ কি এখনো শোনা যায়? ওই লোকটি যখন বলতেন যে গানের শব্দ এখন আর নাই, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা কান থেকে হাত সরিয়ে দিতেন। আর আমরা গান বাদ্য ঘরে ঘরে বাজাই। সাহাবায়ে কেরামদের আমল আর আমাদের আমল কত তফাৎ। আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমাদের ঘরে ঘরে আমল হলো গান বাদ্যের। এগুলো থেকে ফিরে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর বলেন, ওয়ান ইমরান হুসাইন রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال في هذه الأمة خسف ومسخ وقذف فقال رجل من المسلمين يا رسول الله متى ذلك؟ قال إذا ظهرت القينات والمعازف وشربت الخمور. رواه الترمذي. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা ইরশাদ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের মধ্যে কতিপয় মানুষকে জমিনের গর্ভে পতিত করুন এবং আকৃতিতে রূপান্তরিত করুন ও শিলা পাথর বর্ষণ সংগঠিত হবে। এতটা শ্রবণে জয়রব সাহাবী আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, এটা কবে ঘটবে? তিনি উত্তর করলেন, যখন সমাজে বাদ্যযন্ত্র গায়িকাদের প্রাধান্য সৃষ্টি হবে এবং দেদারসে মদ্যপানের কাজ চলতে থাকবে, তখনই এই ঘটনা ঘটে যাবে। নাউজুবিল্লাহ বলি। এমন একটা সময় আসবে মানুষদেরকে এই জমিনে পতিত করে দিবেন, গেড়ে দিবেন, দেয় না? এই যে আপনার তুরস্কের মতো দেশ ধসে গেছে কিনা, এত নিচে চলে গেছে, সেখান থেকে মানুষকে লাশটা পর্যন্ত খুঁজে বের করতে পারে নাই, উঠাতে পারে নাই, পারছে? আল্লাহ তাআলার এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গান বাদ্যযন্ত্র নাচ গান নায়িকাদের আড্ডা যখন বেড়ে যাবে, এই কলাপাড়ার মতো শহরেও নায়িকাদের আনা হয়েছে, আমি একটু সংবাদ শুনেছি, লক্ষ লক্ষ টাকা দিয়ে তাদেরকে এনে উদযাপন করে দোকানপাট। নাউজুবিল্লাহ বলে। যেখানে মিলাদ হবে, যেখানে দোয়ার মাধ্যমে আয়োজন হবে, সেখানে গান বাদ্য নায়িকাদেরকে নিয়ে সেখানে উদযাপন করে। এটা হলো কিয়ামতের আলামত। এই ঘটনাগুলো যখনই বেড়ে যাবে, আর অপেক্ষা নয়, তখনই আপনার আমার চিন্তা করতে হবে কখন জানি আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে আমাদেরকে ঘিরে দেয়, এটা কখনই যেন ঘটে যায়।
এটা ঘটে যাবে, অচিরেই ঘটতেছে এবং ঘটবে। গান বাদ্য এত পরিমাণে বেড়ে গেছে, নায়িকাদের আড্ডা, মানে বিভিন্ন ধরনের মধ্যে নেশা দ্রব্য, এটা নেশা দ্রব্যের কথা তো বলাই যায় না, রাস্তাঘাটে দেখা যায় মানুষগুলো নেশা করে করে হাঁটতেছে। এই সব ছোট ছোট খাটো বাজারে আগে নেশা দ্রব্য ছিল না, মদ গাঁজা ছিল না, এখন অহরহ পাওয়া যায়। এটা কি কিয়ামতের নমুনা কিনা? আপনি যেখানে সেখানে এখন মদ গাঁজা পেয়ে যাবেন, এগুলো এখন যেখানে সেখানে পাওয়া যায়। এর দ্বারা আপনার অপেক্ষা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কখন জানি আমাদের উপর গজব এনে দেন, কখন জানি ভূমিকম্প চলে আসে, এই অপেক্ষায় আমাদেরকে থাকতে হবে। কারণ আমাদের ভিতরে গান বাদ্য বেড়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে বলেন, ওয়ান আলাইহিস সালাতু ওয়াসসালাম আন্নাহু ক্বালা ইউমসাখু কওমুন ফি হাযিহিল উম্মতি ফি আখিরিজ জামানি কিরাদাতান ওয়া খানাজিরা ক্বালা ইয়া রাসূলুল্লাহ আলাইসা ইয়াশহাদুনা আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ক্বালা বালা ওয়া ইয়াসুমুনা ওয়া ইয়াহুদ্দুনা ইউসাল্লুনা কিলা ফামা বালুহুম ক্বালা ইত্তাখাযুল মাআজিফা ওয়াল কাইনাত। রাওয়াহু ইবনু আবু দাউদ। আবু দাউদ শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিনি বলেন, শেষ যুগে এই উম্মতের মধ্যে হতে একদল লোকের আকৃতির বিকৃতি ঘটবে। সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ ও রিসালাতের সাক্ষ্য দিবে না? তিনি উত্তর দিলেন, হ্যাঁ, তারা রোজা রাখবে, হজ করবে এবং নামাজও পড়বে। প্রশ্ন করা হলো, তাহলে উক্ত শাস্তি কেন? তিনি উত্তর দিলেন, তারা বাদ্যযন্ত্র গায়িকাদের অনুষ্ঠান ও পরিচালনা করবে। ইবনে আবু দাউদ শরীফের হাদিস। আমাদের সমাজের ভিতরে দেখবেন কিছু মানুষের চেহারা মানে এমন বিকৃতি হয়, যাদের জন্ম বিকৃতি হয়, কারণ তাদের মা বাবা গান বাদ্যে লিপ্ত থাকে। একটা সন্তান গর্ভে আসার পরে ওই মা বাবা যখন গান বাদ্যে লিপ্ত থাকে, তাদের সন্তানগুলো বিভিন্ন বিকৃতিতে পৃথিবীর জমিনে আসে। আসে না, আসে কিনা? এগুলো নিউজ পাওয়া যায় বিভিন্ন জায়গায়, এমন এমন চেহারার আকৃতিতে সন্তান জন্ম নেয়। এটা হলো কিয়ামতের আলামত। এগুলো হলো গান বাদ্যের কারণে, মদ জুয়ার আড্ডার কারণে আপনার আমার সন্তানদের এই রকমের জন্ম হয়। এমনকি যারা জীবিত আছে তাদেরও চেহারার আকৃতি আল্লাহ তাআলা এমন বিকৃতি করে দেন, এমন অবস্থা করে দেন, যার চেহারার ভিতরে কোনো মুসলমানিয়ত থাকে না, যার ভিতরে কোনো ইসলামের কিছুই থাকে না, এরকম আল্লাহ তাআলা করে দেন। আছে কিনা? অহরহ আছে। আর কিছু কিছু মানুষের চেহারা, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, তাদের চেহারা ইহুদি নাসারাদের মতন হয়ে যায়। মুসলমান কিন্তু তাদের চেহারায় নাই দাড়ি, এমন চেহারার অবস্থা হয়ে যায়, একটা হিন্দু তার চেহারা যেমন চিনায়, একটা মুসলমানের চেহারা ওই রকমের চিনায়। আছে কিনা? সমাজের ভিতরে ওরকম আছে অনেক ব্যক্তি যাদের চেহারার আকৃতি একদম ইহুদি নাসারাদের মতন হয়ে যায়। কেন হয়? নামাজ নাই, রোজা নাই, আমল নাই, গান বাদ্যে লিপ্ত থাকে, যার কারণে তাদের চেহারা আল্লাহ তাআলা বিকৃতি করে দেয়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, যারা নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ উজুর মাধ্যমে করবে, আল্লাহ তাআলা তাদের চেহারা নূরান্বিত করে দিবেন। সুবহানাল্লাহ বলি। তাদের চেহারা যেরকমই থাকুক, কালো থাকুক, ফর্সা থাকুক, যেরকমই থাকুক, আল্লাহ তাআলা তার চেহারার ভিতরে একটা নূর চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ বলি। পাঁচ ওয়াক্ত নামাজে যদি আপনি ওযু করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের ভিতরে বলেছেন, হে সাহাবায়ে কেরাম, কোন একটি ব্যক্তি যদি ডেইলি পাঁচবার গোসল করে, কয়বার? ডেইলি পাঁচবার যদি গোসল করে, ওই ব্যক্তির শরীরে কোনো নাপাকি, কোনো ময়লা থাকে? সাহাবায়ে কেরামরা বললেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্তে ওযু করে নামাজ পড়বে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির অন্তর থেকে শুরু করে তার সর্বশরীরে আল্লাহ তাআলা কোনো ময়লা রাখবেন না, তার ভিতরে আল্লাহ তাআলা নূর দিয়ে দিবেন। এজন্য নামাজ হলো নূর। নামাজ কি? নূর, নূর। নামাজ হলো নূর। নামাজের মাধ্যমে আপনার আমার চেহারার উজ্জ্বলতা তৈরি হয়। অনেক মা বোন আছেন, ক্রিম মাখে, বিভিন্ন ধরনের অনেক কিছু মেডিসিন মাখেন চেহারা ফর্সার জন্য। আমি তাদেরকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, অজু করেন, এই অজুর মাধ্যমে আপনার চেহারার উজ্জ্বলতা আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন। আপনার বড় ক্রিম মাখা লাগবে না। এটা আল্লাহ রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত।